অনেকটা দিন পর আজ আপনাদের সঙ্গে আমার একটা ভিডিও শেয়ার করতে ভীষণ ইচ্ছা হচ্ছে। আসলে ভিডিওটা আমি আরও আগে শেয়ার করতে চেয়েছিলাম, বাট শারীরিক কন্ডিশনটা যতটা না খারাপ ছিল, প্রচুর গরম, এটা সবাই জানেন, সব জায়গাতেই প্রচুর গরম। গরমের জন্য কিছুই করা সম্ভব হয় না। তারপরে এর মাঝে বেশ কিছুদিন আমাদের এই বাসাটাতে, মানে এই ফ্ল্যাটটাতে, এই ফ্ল্যাটটাতে বলতে এই পুরো বিল্ডিংটাতে কারেন্টের ভীষণ ডিস্টার্ব। এমনও হয়েছে যে সকালে গিয়েছে রাতে এসেছে, একদিন তো সকালে গিয়ে পরের দিন সকালে এসেছে। তো এভাবেই চলছে। তো সব মিলে আমি ভিডিও শ্যুটটা করতে পারিনি। তো আজ বসে থেকে হঠাৎ মনে হচ্ছে যে ভিডিওটা শ্যুট করেই ফেলি। আবহাওয়াটা আজকে অনেকটা সুন্দর আছে বাইরে, যদিও এখন আর বৃষ্টি নেই, রোদ উঠেছে, হালকা বৃষ্টি হয়েছে। তো ভিডিও শ্যুটটা করতে পারবো আজকে আর কি। তো বাসায় এখন কেউই নেই, মা বাবা দুজনেই দুই মন্দিরে গিয়েছে। আজকে ওই আম দুধ এগুলো মন্দিরে দেওয়ার একটা ব্যাপার আছে, এই জন্য বেরিয়েছে। তো ভাবলাম যে এই সুযোগে আমি শ্যুটটা করে ফেলি। তো শ্যুটটা যেটা, সেটা হচ্ছে আমি যে সাদের শাড়িগুলো পেয়েছি, মানে কি সাদের শাড়ি বলতে সাদের গিফট তো শাড়িই হয়, অন্য কিছু হয় না। তো সেইগুলো আপনাদের সঙ্গে একটু আমার শেয়ার করার ইচ্ছা ছিল, বলেও ছিলাম। তো একটা ভিডিও কবে করে রেখে দুই সপ্তাহ না তিন সপ্তাহ পরে মনে হয় পোস্ট করেছি। তো আজকে আর কয় তারিখ কি কি বৃত্তান্ত কিছুই বলছি না, শুধু শেয়ার করছি আমি আমার সাদে কি কি শাড়ি পেয়েছি। তো আপনাদের সবাইকে দেখাচ্ছি আমি কি কি শাড়ি পেয়েছি। তো বসে গেলাম শাড়িগুলো নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমার আসলে ঠিকঠাক মনেই নেই কে কোন শাড়িটা দিয়েছে, তো তবু মনে করে করে বলার চেষ্টা করছি। আর এখন আবার গরমও লাগছে, তো ফ্যান দিয়ে শ্যুটটা করছি, আমি জানি না কতটা ভালো শোনা যাবে। তো যাই হোক, চটপট দেখিয়ে ফেলি, কারণ অনেকগুলো শাড়ি দেখা যাবে যে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো প্রথমে দেখাচ্ছি, মানে যেটা পরা হয়েছে ওটার উপরে আছে, যতগুলো পেয়েছি একটাই পরা হয়েছে, সেটা হচ্ছে এই শাড়িটা। এটা হচ্ছে আমার ননাস দিয়েছে। আমার ননাস তো এখানে একজনই, আরও আছে, তবে মানে ননাস হিসেবে দিদিকে সবাই চেনেন। ওর যে দিদি আছে সে দিয়েছে এই শাড়িটা। শাড়িটা অনেক সুন্দর। তো ওই যে আপনাদের সঙ্গে এর আগের দিন শেয়ার করলাম যে দিদি আমাকে একটা সাদের অনুষ্ঠান দিয়ে মানে মাকে বলে গিয়েছিল, তো ওই দিন আমি এই শাড়িটা পরে স্বাদটা খেয়েছিলাম। তো শাড়িটা অনেক বড়, মেবি এর সঙ্গে ব্লাউজ পিস আছে, আমি সেদিন পরতে গিয়ে আর পরতে পারিনি, মানে এত বড় শাড়ি, কোনো রকম করে শুধু খেয়ে নিয়েছিলাম। তো এটা দিদি, দিদি বলতে দিদির বাসার থেকে দিয়েছে আর কি, দিদি জামাইবাবুরা দিয়েছে। পুরো বডিটা এরকম, আর এই পাশটা হচ্ছে এটা আঁচল, আঁচলের সঙ্গে একটু টার্সেল করা আছে। পুরো খুলে আর দেখাচ্ছি না, তাহলে ভাঁজ করা আমার জন্য অনেক কঠিন হয়ে যাবে। তো এটা দিদি দিয়েছে। এই শাড়িটা আমি পরে পেয়েছি। এই শাড়িটা দিয়েছে আমার যে পিসাতো দিদি আছে লক্ষ্মীদি, সে দিয়েছে। আমার যে বাবার অনুষ্ঠান করলাম আমরা, মহাপ্রভুর ভোগ দিলাম, আপনাদের সঙ্গে তো তখন ভিডিও শেয়ার করা হয়েছে। তো তখন ও যখন এসেছিল তখন এই শাড়িটা নিয়ে এসেছে। আমার সাধেও আসতে পারেনি, আসার ভীষণ ইচ্ছা ছিল, বাট অনেকটা অসুস্থ থাকার কারণে আসতে পারেনি। তো তখন আসার সময় আমাকে বলেছিল যে তোমার কেমন শাড়ি পছন্দ, বারবার জিজ্ঞাসা করছিল, আমি নাই করেছিলাম, তো তবুও নিয়ে এসেছে। কর্তব্য আর কি, এগুলো তো কর্তব্য, যার যার কর্তব্য করে আর কি। তো কর্তব্য থেকে সে নিয়ে এসেছে। এই যে তো এই শাড়িটা আমাকে লক্ষ্মীদি দিয়েছে, অনেক সুন্দর। এটা একদম সফট শাড়ি, এর সঙ্গে ব্লাউজ পিসও আছে, ভেতরে দেওয়া আছে। ওটা বের করছি না, বের করলে পরে আর ভেতরে রাখতে পারবো না। তো এটা লক্ষ্মীদি দিয়েছে, আগে এটা দেখালাম দিদি দিয়েছে, এটা লক্ষ্মীদি দিয়েছে। এটা একটা সুতির প্রিন্টের শাড়ি, এটা দিয়েছে বাবার সঙ্গে, বাবার বন্ধু হয় কিনা আমি জানি না, মানে বাবার পরিচিত একজন কাকু এসেছিল, সে দিয়েছে এই শাড়িটা। এটাও সুন্দর, অনেক সফট একটা শাড়ি, পরা যাবে যে কোনো অনুষ্ঠানে, বাসায় পরা মানে বাসায় পরার জন্য এগুলো অনেক ভালো, একদম সফট, খুবই সুন্দর। হলুদ আর লাল দিয়ে, আর পাড়ের মাঝে একটা বেগুনি কালার করা আছে। এটার সঙ্গে ব্লাউজ পিস নেই, এটা শুধু শাড়ি। এই তিনটা গেল, যারটা সামনে পাচ্ছি তারটাই দেখাচ্ছি, এগুলো মনে আছে আর কি। আর এটা একটু প্যাকেটের মাঝেই আছে, এগুলো তো খোলাই হয়নি। এটা আমাকে দিয়েছে বড়দি, বড়দি বলতে দাদা দিয়েছে, মানে বড়দিদের বাসার থেকে, বড়দি দাদারা মিলেই দিয়েছে। তো এগুলো কাঞ্চিপুরাম বলে সম্ভবত, আমি জানি না নাম কি। তা আমাকে ভিডিও কল দিয়ে দেখিয়ে দেখিয়ে কিনেছিল, তো বলছিল তোমার কোন কালারটা নেই, আমার অনেক শাড়ি আছে, তো সেই জন্য বলছিল কোন কালারটা নেই। তো এই কালারটা বেশ ভালো লেগেছিল, ইউনিক কালার আছে, যে কোনো হলুদের প্রোগ্রামে পরা যাবে। তো ফুল বডিটা এরকম শাড়িটার, এই যে, আর পাটটা হচ্ছে এরকম, আর আঁচলটা হবে এই গ্রিন কালারটা, এই যে এটা আঁচল। পুরো খুলবো না, আমি যে বলছি পুরো খুললে আমাকে অনেকটা কষ্ট করতে হবে, আমি তো কোনো কাজ এখন করতেই পারি না, একদম বসে থাকি। তো এটা তো এখন আপনাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছা হলো জন্য করছি, যদি অনেকটা কষ্ট হবে পরে গুছাতে, তাকে দেখিয়ে নিই, তা না হলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো এটা বদ্দি দিয়েছে, মানে দাদা বদ্দিরা দিয়েছে। আর এটা দিয়েছে ছোঁয়াদিরা, মানে শুদ্ধরা দিয়েছে, প্রবৃত্তা ছোঁয়াদি মিলে দিয়েছে। এটা কাতান শাড়ি, ওই ওই টাইপেরই একটু ভিন্ন আছে আর কি। ওরা একসঙ্গে গিয়ে কিনেছিল, আমাকে ভিডিও কলে দেখিয়ে কিনেছে। এটার পাটটা এই যে এরকম, ফুল বডিতে এরকম প্রিন্ট করা আছে। আর এই যে আঁচলটা হচ্ছে এই কালার, এটা হচ্ছে আঁচলের কালার। তো এটা আমাকে ছোঁয়াদিরা দিয়েছে। তো কবে পরবো তা তো জানি না। এগুলো তো শাড়ি পেয়েছি, এগুলো আমার কিন্তু যেভাবে ব্যাগে, এই যে ব্যাগটা শুধু দেখিয়ে দিই, এভাবে ব্যাগে ব্যাগেই সব বেঁধে রাখা আছে, মানে আমি রাখবো আলমারিতে, আমার এখন আমি সেই জায়গায় বের করতে পারিনি। তো তারপরে এই শাড়িটা, এটাও একটা কাকু দিয়েছে। আগে মামা বলতাম, এখন কাকু বলি, মানে বাবার সঙ্গে অনেক ভালো সম্পর্ক। আবার আমার মামার বাসার ওখানে ওই কাকুর দোকান আর কি। তো আগে মামাই বলতাম, এখন কাকু কাকু বলি মামাও বলি ঠিক নেই। তো উনিরা দিয়েছে এই শাড়িটা। এটা হাফ সিল্কের মাঝে, এটা কিন্তু সুতির শাড়ি না, হাফ সিল্ক, এই যেরকম পার করা, আর পুরো বডিটা এরকম। এই যে এই পাট, নিচের পাটটা বড়, ওপরের পাটটা একটু ছোট। তো এই যে হাফ সিল্কের মাঝে এই শাড়িটা আর একটা কাকু দিয়েছে, বাবার বাবার বন্ধু না ঠিক, তো বাবার সঙ্গে ভালো সম্পর্ক আর কি।
ছোট ভাই হিসাবে আর কি, বন্ধু না, মানে একই বয়সের না সেটা বলছি। এরপরে এইটা, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। পছন্দ সবগুলোই হয়েছে, তবে এই শাড়িটা আমার কাছে খুব ইউনিক লেগেছে, ভালো লেগেছে শাড়িটা। জানি না কবে পরা হবে। তো এই যে এটা, এটা দিয়েছে বন্যদের বাসা থেকে, মানে সঞ্চি পছন্দ করে কিনেছে, এটা কিন্তু বন্য কেনেনি, সঞ্চি কিনেছে। তো শাড়িটা খুবই ভালো লেগেছে আমার, খুব পছন্দ হয়েছে। কালারটাও ইউনিক, মানে হয় না যে কিছু শাড়ি আছে যে মিলে যায় বা কালার মিলে যায়, এটা এমনই হয়েছে যে এই কালারটা বা এই প্যাটার্নের মানে কোনোটাই আমার নেই আর কি, সেই জন্য আমার বেশি ভালো লেগেছে। এই পুরো বডিটা এরকম, পুরো বডিটা, এটা যে কি শাড়ি আমি নাম বলতে পারবো না, অর্গেঞ্জা স্টাইলের মনে হয়। আর এই যে আঁচলটা হবে হচ্ছে এইটা, এই যে টার্সেল করা আছে। পরে যখন পরবো তখন তার সঙ্গে শেয়ার করবোই, কারণ ভিডিও তো ছেড়ে দিব না। এখন আমি সাময়িক প্রবলেমের জন্য ভিডিও করছি না, ভিডিও তো করবোই, তো সেই জন্য আর কি এখন দেখাতে পারছি না। পরে যখন যখন করবো তখন তো আপনারা দেখতেই পাবেন। ঈশ্বর সব ভালো রাখলে সামনেই পূজা টুজা আছে, তখন তো পরা হবেই। এই যে পুরো বডিটা এরকম, এই যে অলিভ অলিভ কালারের মাঝে, আর আঁচলাটা এরকম। তো এটা দিয়েছে বন্য শ্বশুর বাড়ি থেকে, এটা সঞ্চি পছন্দ করে কিনেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। তারপরে যেটা, সেটা হচ্ছে এইটা, এটাও মেবি কাঞ্চিপুরামে বলে। আমি শাড়ি আসলে এত নাম জানি না, শাড়ি তো কখনো ওইভাবে অত কেনা হয় না, এই বিয়ের পরে যা টুকটাক কিনলাম, শাড়ির নাম বলতে পারি না। এটাও মনে হয় কাঞ্চিপুরামে হবে। এটা দিয়েছে আমার ছোট মামি। ছোট মামিকে তো ভিডিওতে সবাই দেখেছেন, দেখিয়েছি। মামিরা হিলি থেকে এসে অ্যাটেন্ড করেছে। এটা মামির মামির কাছ থেকে শাড়িটার চাইতে মামি যে আমার অনুষ্ঠানটা এসে অ্যাটেন্ড করেছে, এটা আমার কাছে বড় গিফট। সেই হিলির থেকে সিরাজগঞ্জে আসা কিন্তু অনেক বড় ব্যাপার। সকালে এসে আবার সন্ধ্যার মাঝে ব্যাক করেছে। তো মামির শাড়িটা তো আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু বেশি খুশি হয়েছে মামি যে অ্যাটেন্ড করেছে। এটা যে আমার কত ভালো লেগেছে, অনেকেই তো অ্যাটেন্ড করেনি, তো মামি অ্যাটেন্ড করাটাই মানে এসেছে যে আমার কাছে সবচেয়ে ভালো লাগার বিষয় ওইটাই ছিল। অনেক এনজয় করে গিয়েছে সবাই এসে। তো মামি এই শাড়িটা দিয়েছে। এটা তো পরবো কখন না কখনো, যখন পরবো শেয়ার করে দিব তখন আবার। এটা গেল। আর এটা দিয়েছে আমার বড় মামি। এই শাড়িটাও ভীষণ সুন্দর, এই কালারের শাড়িও আমার নেই। এই শাড়িগুলো কি যত সুন্দর করে পরতে পারবো তত ভালো লাগবে। আর আমি তো শাড়ি পরা একেবারেই অনভিজ্ঞ, বন্য পরিয়ে দিত। তো এটা যত সুন্দর করে পিন করে পরা যাবে তত ভালো লাগবে দেখতে। শাড়িটা ভীষণ সুন্দর, খুবই সুন্দর। আঁচলের সঙ্গে টার্সেল করা আছে। এগুলোকে টাঙ্গাইলের শাড়ি বলে হয়তো বা, না কি শাড়ি বলে আমি নাম জানি না। এই যে পাটটা এরকম, এক্সট্রা কোনো মানে ভারী পাটটার না, হালকা, খুবই সুন্দর।
শাড়িটা ভালো হয়েছে, ভালো লেগেছে আমার অনেক। এটা দিয়েছে মামি, বড় মামি দিয়েছে এটা। আর এই শাড়িটা দিয়েছে আমার মাসি। আমার মাসিকেও তো সবাইকে দেখিয়েছি, বৌমনি মাসি ওদেরকে দেখিয়েছি, তো এটা ওরা দিয়েছে। আমি জানি না আমি ঠিকঠাক বলছি কিনা, মনে হচ্ছে এই এগুলোই, মানে খুব বেশি তার না, আমার মনে আছে এগুলোই, তো মিস্টেক হতে পারে না, এরাই দিয়েছে আর কি, মানে যার যার নাম বলেছে হয়তো বা ঠিকঠাকই আছে। তো এটা মাসি দিয়েছে, এটাও বেশ সুন্দর। এটা ওই যে মামি যে দিয়েছে ওই স্টাইলেরই শাড়ি। এক একটা শাড়ি তো এক এক নাম, এগুলোর নাম আসলে আমি এখন বলতে পারবো না, পরে বলবো, ভুলভাল হবে, সবাই হাসবে। আর যে আঁচলটা যে এরকম হবে, আর বডিটা এরকম করে কাজ করা আছে। এটা গেল, আর হয়তো বা একটা আছে, দেখি আবার আমাকে সব গুছিয়ে তুলতে হবে। আর একটা হচ্ছে এই শাড়িটা, এটা আমাকে দিয়েছে আমার আর একটা মামি, আমার ওই ঘরে এক মামি আছে, আমার একটা মামাতো বোনের বিয়ের ভিডিও টিডিও শেয়ার করেছিলাম কিছুদিন আগে, ওই ওই মামি আর কি, ওই বোনের যে মা, সেই মামি দিয়েছে। এটাও অনেক সুন্দর। এই কালারের শাড়িও আমার নেই, এটা কফি কালারের মাঝে, এগুলো যে হাফ সিল্কের মাঝে বলে আর কি, তো এটা দিয়েছে। এই গেল। আর সঙ্গে আছে একটা থ্রি পিস, এটা বর্ণ দিয়েছিল, থ্রি পিস না, এটা সম্ভবত টু পিস। হ্যাঁ, জামা সালোয়ার আছে, ওড়না কিনতে হবে, এটা বর্ণ দিয়েছিল। এটা কোনো অকেশন উপলক্ষে না, এমনিই দিয়েছিল, তো এর মাঝেই ছিল, যেহেতু বানানো হয়নি তাই শেয়ার করে দিলাম। খুব সুন্দর ড্রেসটা, এখন আর পুরো দেখাচ্ছি না, যখন বানিয়ে পরবো তখন তো দেখতেই পাবেন আপনারা। এর সঙ্গে ওড়না টড়নাও কিনতে হবে। এই যে, তো এই ছিল আমার সাধের পাওয়া গিফটগুলো। তো যে অনেক কষ্টে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, রুমটা দেখালে বুঝতে পারতেন কতটা এলোমেলো করতে হয়েছে ওয়ার্ডরোব আলমারি। এখন আমাকে সেগুলো আবার উঠাতে হবে, এতগুলো শাড়ি আবার ভাঁজ করে তুলতে হবে। তো যাই হোক, অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তো দেখলাম যে এই ভিডিওটা শেয়ার করাটা দরকার। অনেকদিন বলেছি যে দেখাবো কে কি দিয়েছে, তো আমার সিচুয়েশন সবাই বুঝতেই পারছেন, এই জন্য আসলে ঠিকঠাক করে দেখাতে পারিনি, তো আজকে দেখালাম। তো গিফটগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জানি না আবার কবে ভিডিও শ্যুট করতে পারবো, আমি এখন একদম আমার লাস্ট স্টেজে আছি। তো আজকে কয় তারিখ বা কবে আমার কি হচ্ছে এখন কিছু বলছি না, যখন যেটা হবে আপনারা তো জানতেই পারবেন। তো সবাই আমার জন্য অনেক বেশি আশীর্বাদ করবেন যাতে সবটা আমি ঠিকঠাক করে ম্যানেজ করে নিতে পারি। এই তো, তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী আগামীকাল আর বলতে পারছি না, আগামীতে আসছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। হতে পারে যে ঈশ্বর সব ভালো রাখলে সেই ভিডিওতে আপনারা নতুন কাউকে দেখতে পাবেন। তো দেখা যাক কি হয়। তো সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।